আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা তৈরি করার কারণই হচ্ছে, অনেকে আছে আমার মতো যে জাল দেখে বন্যার সময় এবং যখন চোখের সামনে বেশি মাছ দেখতে পায় তখন জালের কথা মনে হয়, কিন্তু জাল মারতে সে জানে না।
তোমার পরে ঠেকাই মাথা।
আর কিভাবে জাল মারতে হয় তা আজকে আমি এই ভিডিওতে দেখাবো আপনাদের। চলুন দেখে আসি এক পলকে। এখনই জাল মারবে, এইভাবে মারবেন জাল, দেখুন।
তোমাতে।
2500, 3000, 4000 হলে পাওয়া যায়। তো এইভাবে জাল ধইরা তো দেখলেন তো কিভাবে জাল ধরলো আমার এক বড় ভাই। তো আর কিভাবে পুকুরে সুন্দর মতো খেও দেয়, যাকে বলি গ্রামের ভাষায়, এই দেখুন। আজকে শুধু একটু শেখানোর জন্য এই ভিডিওটি করা, যারা জাল মারতে জানে না তাদের জন্য। আর জাল মারার পর কিভাবে টানবেন স্লো মোশনে সেগুলো দেখে নিন, আসলে অনেক কাজে লাগবে। শুধু এটাই শেষ নয়, নেক্সট একটু পর দেখবেন যে আবারও জাল কিভাবে ধরতে হয় এবং কিভাবে হাতের মধ্যে গুছিয়ে নিয়ে সুন্দর মতো একটা খেও দেওয়ার সিস্টেমটা দেখানো হয়, সেটা দেখে নেবেন। তো এর মধ্যে এই ভিডিওতে প্রায় 3টা জায়গায় এরকম জাল ধরা এবং খেও দেওয়ার সিস্টেম দেখানো রয়েছে। আজকে এখানে কোনো মাছ মারার উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটা করা হয়নি। মূলত জাল কিভাবে ধরবেন, কিভাবে মুষ্টি করে রাখবেন, কিভাবে হাতের কবনির মধ্যে আটকাবেন, আটকিয়ে জাল পানিতে ছুঁড়ে মারবেন, সেই সিস্টেমগুলো আর কি দেখানো হয়েছে এখানে। আসলে যারা আমরা গ্রামে বসবাস করি তাদের সবারই এই দিক থেকে একটু জ্ঞান থাকা দরকার এবং কি এই জাল মারা সিস্টেম কৌশলটা শিখে রাখা দরকার। কেননা কখন কোন সময় এই জাল মারার কাজে লাগে বলা যায় না। কেননা মাছ মারার ইচ্ছা, শখ, মাছ ধরার শখ এমন কোনো মানুষ নাই দুনিয়াতে যে তার নাই। আর বিশেষ করে বাংলাদেশের যে মানুষগুলা, এদের মাছ মারার প্রতি যে কি একটা মানে ইচ্ছা, কি একটা শখ, কি পরিমাণ আনন্দিত হয় মাছ ধরার, মাছ মারা মানে কৌশলগুলা, তো এটা বলার বাইরে। সবচেয়ে বাংলাদেশের প্রতি ইয়াইতে বেশি হারে দেখা যায়। তো দেখুন এই যে যাচ্ছে, জাল কিভাবে হাতের মধ্যে রাখছে, আর একটা বাম হাতের মুষ্টির ভেতর, আর একটা কৌনির ভিতর, আর একটা অংশ হচ্ছে ডান হাতের মুষ্টির ভিতরে। তো তারপর একটা ঝোল দিব, ঝোলনা দেওয়ার পর দেখুন কি সুন্দরভাবে জালটা পুকুরে মানে এই যে দিল, মারলো, দেখছেন কি সুন্দর গোলাকার ভাবে পড়ে গেল, কত সুন্দরভাবে জালটা মানে গোলাকার ভাবে পড়লো। তারপরে এইভাবে রশিগুলো আস্তে আস্তে টেনে হাতে জমাবেন। জমানোর পর খুব সূক্ষ্মভাবে টানবেন জাল, কেননা বড় মাছ যখন জালে আটকাবে তখন কিন্তু এই রশিটা অটোমেটিক হাতের মধ্যে কম্পন শুরু করবে। কম্পন শুরু করবে, তখন আপনি অবশ্যই বুঝতে পারবেন যে এখন জালের ভেতর কোনো বড় মাছ আটকা পড়েছে, যার কারণে জাল এত কাঁপতেছে, নড়তেছে। তো তখন আস্তে আস্তে স্লো মোশনে জালটা টানার ব্যবস্থা করবেন, যাতে দ্রুত টানলে কিন্তু নিচ থেকে মাছ বের হয়ে যাবে। আর এইভাবে জাল আস্তে আস্তে টেনে শেষ মুষ্টি অবধি যখন দেখবেন জাল কাঁচা আসছে, তখন একদম গোড়ালিতে ধরে একদম উপরে উঠাবেন, পানির উঠিয়ে এইভাবে নিয়ে আসবেন। নিয়ে আপনার যেখানে পরিষ্কার জায়গা মনে হবে সেখানে জালটি রেখে মাছগুলো আর কি আলাদা করবেন। তো এইভাবে করলে আসলে যথেষ্ট পরিমাণ ভালো হয়। তো দেখুন দুই তিনটা সরপুঁটি মাছ দেখা যাইতেছে আর একটা কাতল মাছের বাচ্চা। এই যে মাছগুলা বেশ সুন্দর। তো এই ছিল আজকে আমার দেখানো একটি জাল মারার পদ্ধতি, জাল মেরে মাছ কিভাবে শিকার করবেন। তো জাল যদি না মারতে পারেন তাহলে তো আর আপনি মাছ ধরতে পারবেন না, জাল মারা আগে শিখতে হবে। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটা কমেন্টস এবং কি শেয়ার।